আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে লাইভ আসলাম, যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ ডিভাইস স্টক আছে। এখানে আমাদের কনকসের প্রোডাক্ট আছে এখানে, তারপর এখানে সিনোট্যাকের প্রোডাক্ট। তো এই ডিভাইসগুলো কিন্তু সব ডিভাইস এই যে দেখতে পাচ্ছেন। আমরা এই যে ক্যামেরা আসছে, ক্যামেরার একটা কার্টুন খুলে আমরা দেখাবো, সাইড বাই একটু খোলেন তো। তো এখানে ডিভাইস যারা ভেহিকেল ট্র্যাকিং নিয়ে দুশ্চিন্তায় থাকেন যে কি কি ধরনের ডিভাইস পাওয়া যায়, আমাদের কাছে সব ধরনের ডিভাইস পাওয়া যায়। অ্যারাউন্ড প্রায় বিশটা কোম্পানি ডিভাইস পাওয়া যাবে। লাইভ লোকেশন ট্র্যাকিং, গাড়ির মধ্যে ভয়েস মনিটরিং, গাড়ি কতগুলো স্পিডে চললো। আপনি যদি গাড়ি ভাড়া দিয়ে থাকেন রেন্ট একারে, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য, কারণ যারা গাড়ি বিশেষ করে ভাড়া দেয়। এবং গতকালকে একটা কাস্টমার আমাদের রিভিউ দিয়েছে যে ভাই আমি একটা ডিভাইস লাগিয়েছিলাম আপনাদের ভিডিও দেখে, তো তার ড্রাইভার আপনার প্রতি স্টেপে বলতেছে ভাই লোকাল বাসের মতো সে খ্যাপ টানতেছে, বা কি কথা বলতেছে, কয় টাকা ভাড়া মারতেছে, পাঁচ হাজার টাকায় কন্ট্যাক্ট হয়েছে, সব কিছু আমি রেকর্ড করে রাখতেছি। আপনি কিন্তু স্টিল now তার কথা আপনি রেকর্ড করে রাখতে পারবেন আপনার ফোনের মাধ্যমে, এবং আপনি কোথায় কোথায় সে গেছে এটা পাবেন। সো আমরা এটা টেবিলে নিয়ে আসি, টেবিলে নিয়ে আসি, চলেন। তো এখানে কিন্তু আমাদের ক্যামেরার ডিভাইস চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু খুলে দেখাবো যে আমাদের কনকসের ক্যামেরা, যে কথা বলতেছিলাম, আপনি কিন্তু আমাদের নন ভয়েস ডিভাইস ট্র্যাকার, যেটা আমাদের পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে আছে, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে কনকসের একটু ভালো মানেরটা নিলে চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনি একটা ডিভাইস ইনস্টল করলে আপনার গাড়িটা কিন্তু সেফ থাকতেছে। আপনি গাড়ির টোটাল যাবতীয় ডকুমেন্টস আপনি পাইতেছেন, গাড়ি কতগুলো স্পিডে চলতেছে, গাড়ি কখন কোথায় আছে, গাড়ি ডেইলি কয়বার অন করলো, আমার ড্রাইভার কি কথাবার্তা বললো, এগুলো কিন্তু সব পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু ক্যামেরা ডিভাইস, এটা নিয়ে আলোচনা করব। কিছু ক্যামেরা ডিভাইস এই যে দেখতে পাচ্ছেন, এটা জেসি দুইশো একষট্টি, খুব আপডেট মডেল, এটা কিন্তু দুইশো একষট্টি এটা আপডেট মডেল। এবং এই নতুন আমি আমরা একটা আনবক্সিং করি, দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলেশন একটা গাইডলাইন দেওয়া আছে যে adas ভার্সন কি কি কাজ করবে। adas জানেন যে ড্রাইভার ঘুমিয়ে পড়লে, ড্রাইভিং ড্রাইভার স্মোকিং করলে, আপনার যাবতীয় এখানে ফিচার কিন্তু দেওয়া আছে, অনেক ফাংশন। এই এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত স্পেসিফিকভাবে এক ভিডিও করব, এক একটা করে আলাদা করে, এটা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। আমরা আপাতত একটু প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে এই ডিভাইসটা সুন্দর স্মুথলি একটা ডিভাইস, এটা ফ্রন্ট সাইড ক্যামেরা, এটা এখানে আছে, দেখেন এখানে এখানে আমরা খুলবো না প্যাকেটগুলো, আমরা এই যখন টোটাল একটা আনবক্সিং করব তখন আমরা জাস্ট ডিভাইসগুলো খুলবো।
Indoor outdoor দুটো।
এখানে আছে পাওয়ার কেবল, এক্সটার্নাল সস কি এবং ব্যাক কিট। মানে ব্যাক কিট মানে আপনি পিসের সাইড, দুইটা ক্যামেরা থাকবে এটার, সামনের ফ্রন্ট সাইড এবং গাড়ির পিসের সাইড। বিশেষ করে যারা বাস, ট্রাক, প্রাইভেট কার, যারা চাচ্ছেন যে আমরা আমার গাড়িটা আমি সরাসরি ভিডিও আকারে দেখবো, লাইভ আকারে, যাতে কোনো ধরনের সমস্যা হলে, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কার দোষ, গাড়ি পিছ থেকে কেউ মেরে দিলে ওটা কে কার দোষ ছিল, ড্রাইভার ফ্রন্ট সাইড থেকে কি করতেছে, ভিতরে সিটে কে কে বসা আছে, এটা জিপিএস ট্র্যাকার সহ, মানে আপনি ইঞ্জিন লক করতে পারবেন, আনলক করতে পারবেন। তারপর এটার সাথে আপনি আরও এক্সটার্নাল চাইলে আরও ক্যামেরা অ্যাড করতে পারবেন, তিনটা চারটা হোক, যে কোনো যে কটা চান ক্যামেরা অ্যাড করতে পারবেন। এবং ডিএমএস আছে, ডিএমএস এর ফিচার অনেকে জানেন।
এখানে আমরা আরও বিস্তারিত সম্পর্কে আলোচনা করবো। ডিএমএস মানে আমি দু একটা বলে দিই, ডিএম ডিএমএস প্লাস ADAS এর ভার্সনের দু একটা আমি সংক্ষেপে বলে দিই ফাংশন। এটা হলো গাড়ির মধ্যে যে কেউ কথাবার্তা বলে এটা শুনতে পারবেন, এবং গাড়ির মধ্যে যে কেউ ধূমপান করে তখন অ্যালার্ট করে দেবে গাড়ির মধ্যে ধূমপান করতেছে। তারপর কেউ যদি ঘুমিয়ে পড়ে, এমন হয়েছে যে একটা কিন্তু ড্রাইভার ঘুমিয়ে পড়ছিল, সে ঘুমিয়ে পড়লে কিন্তু অ্যালার্ট করে দেবে যে আপনি ড্রাইভার স্লিপ মানে ঘুম আসতেছে চোখে, এটাও বলে দেবে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কি, তার পাওয়ার কেবল, তার ওয়্যার এবং সস আছে, ইমার্জেন্সি বাটনটাও আছে এখানে, এবং ভয়েস মনিটরিং আছে, এবং আমাদের এক্সটার্নাল আরও ক্যামেরা আছে, এর সাথে অ্যাড করতে পারবেন, সমস্যা নেই।
পাওয়ার কেবল।
এখানে ক্যামেরা দেওয়া আছে, এখানে মিনি আরও ক্যামেরা থাকে। এটা ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন, সামনের সাইড এবং ব্যাক সাইড দুইটা সহকার দেখতে পারবেন। এবং নর্মাল যে জিপিএস ট্র্যাকার, এগুলো কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছেন স্টকে আছে। এবং আমাদের ওই পাশে আমাদের স্টোর রুম আছে, ওখানেও আপনার প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট ভিজিট করতে পারেন, ঢাকা ফার্মগেট ফার্মগেট সুপার মার্কেট চারতলায়, আবার মিরপুরও ব্রাঞ্চ আছে, এখানেও পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমাদের আপডেট দেওয়া হবে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।